ও আল্লাহর নবী সাহাবী, তাযকুরুল জান্নাতা ওয়ান নার ওয়ালা তাবকি। আপনার সামনে যখন জান্নাতের আলোচনা করা হয়, জাহান্নামের আলোচনা করা হয়, তখন তো আপনি কাঁদেন না, তখন তো আপনাকে কাঁদতে দেখি না। ওয়া তাবকি মিন হাদা, যেইভাবে কবরস্থান দেখলে আপনি উসমান দাঁড়িয়ে কান্না শুরু করেন, জান্নাতের কথা বলা হলে, জাহান্নামের কথা বলা হলে এত কাঁদেন না। কি হয়েছে আল্লাহর নবী সাহাবী? হযরত উসমান বললেন, ও আল্লাহর বান্দা, শুনে নাও, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি বলেছেন, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখির। এই কবর হলো আখিরাতের প্রথম ঘর। যাকে এই কবরের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, তাকে আখিরাতের প্রথম ধাপে পৌঁছিয়ে দেওয়া হলো। ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারা মিনহু। যেই ব্যক্তি এই কবরের হিসাব থেকে নাজাত পেয়ে গেল, পরবর্তীতে ওই বান্দার জন্য আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। আর যেই ব্যক্তি এই কবরের মধ্যে পাকড়াও হয়ে যাবে, পরবর্তী হিসাব নিকাশে ওই ব্যক্তি মুক্তি পাওয়ার সম্ভাবনা নাই। ও আল্লাহর বান্দা, আপনার হায়াত থেকে সত্তর বছর চলে গেছে, পঞ্চাশ বছর চলে গেছে, আশি বছর চলে গেছে, আপনার হায়াত থেকে চল্লিশ বছর চলে গেছে। কাল যদি মালাকুল মউত হাজির হয়ে যায়, আপনার সন্তান, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আপনাকে আখিরাতের প্রথম মঞ্জিল কবর পর্যন্ত পৌঁছিয়ে দিবে। ওখানে হিসাব নিকাশ শুরু হবে। ওখানে হিসাব নিকাশ দেওয়ার জন্য আপনি কি তৈরি আছেন? আপনি যে আমল করছেন ওই আমল কি কবরের হিসাবের জন্য যথেষ্ট? নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, আপনার আমল কি আপনার কবরের হিসাবের জন্য যথেষ্ট? এই কবরে যদি আপনি আটকে যান, কিয়ামতের দিন বাঁচার সম্ভাবনা নাই। এই কবরে যদি আপনি নাজাত পেয়ে যান, তাহলে কাল কিয়ামতের দিন অনায়াসে আপনার নাজাত হয়ে যাবে। সুবহানাল্লাহ।